মাগুরা সদর উপজেলার ইছাখাদা এলাকায় গরু চোর সন্দেহে আকিদুল নামে এক ব্যক্তিকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার আশিস সাহার প্রতিবেদনে। নিহত আকিদুল মাগুরা সদর উপজেলার রাঘবদার ইউনিয়নের মৃত শহর আলীর ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার ভোর সাড়ে পাঁচটার সময় টেঙ্গাখালী এলাকা থেকে গরু চুরি করে পালানোর সময় দুই থেকে তিনজনকে স্থানীয়রা ধাওয়া করে। এ সময় একজনকে ইছাখাদা পশ্চিমপাড়া এলাকায় আটক করে স্থানীয় জনতা পিটুনি দেয়। পরবর্তীতে খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে আকিদুলকে আহত অবস্থায় মাগুরা সদর হাসপাতালে পাঠানো হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। অন্যদিকে নিহত আকিদুলের পরিবার দাবি করেন, তিনি গরু চুরির সঙ্গে কোনোভাবেই যুক্ত নয়। সে ঢাকা থেকে রাতে ইছাখাদা বাজারে নামলে কয়েকজন লোক তাকে ডেকে নিয়ে উথুলি এলাকায় নিয়ে তাকে হত্যা করে। পরিবারের সদস্যদের অভিযোগ, তার বিরুদ্ধে আনা ও চুরির অভিযোগ সাজানো এবং পূর্ব পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে।